দিয়ে যায় ঠিক করা যাবে কিনা এটা করলে কি ক্ষতি হয় পায়খানার রাস্তার আশেপাশের লোম বা চুল কাটতে হবে কিনা না কাটলে নামাজ হবে কিনা যে বিছানায় ঘুমানো হয় সে বিছানায় খাবার খেলে কি ক্ষতি হয় যে স্বপ্নগুলো দেখলে জীবনে সৌভাগ্য আসবে এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন জীবন ঘনিষ্ঠ গুরুত্বপূর্ণ কিছু বিষয় বিষয়গুলো সবার জানা থাকা দরকার যেমন অনেক সময় আমরা বিছানায় খাবার খাই এই খাবার খেলে কি ক্ষতি হয় অথচ সেই বিছানায় আমরা ঘুমাই তেমনি পা দিয়ে অনেকে জায়নামাজ ঠিক করে জায়নামাছ একটু তারা হলে সেটা সোজা করে পা দিয়ে এটা করা যাবে কিনা না করলে কি ক্ষতি আছে তেমনিভাবে পায়খানার রাস্তার আশপাশের যেই লোমগুলো উদ্গত হয় চুল বা পশমগুলো থাকে এগুলো কাটা ছাড়া নামাজ হবে কিনা বা ওগুলো কাটতেই হবে কিনা আবার স্বপ্নের মাধ্যমে আল্লাহ তালা সৌভাগ্যের বার্তা দিয়ে থাকেন সেই স্বপ্নগুলো কি কি বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন অন্যথায় কোনো বিষয়ে ভুল বুঝার সম্ভাবনা থাকে আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান নিতে বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয় এই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই প্রশ্ন ছিল যে বিছানায় ঘুমানো হয় সে বিছানায় খাবার খেলে কি ক্ষতি হয় দেখুন যে বিছানায় ঘুমানো হয় সে বিছানায় খাবার খেলে বিশেষ ক্ষতি হবে অমঙ্গল হবে অভাব দেখা দিবে আয় রোজগার কমে যাবে ওই সংসারের যে কর্তা ব্যক্তি আছে স্বামী হলে স্বামী বাবা হলে বাবা সে মারা যাবে দ্রুত এই ধরনের অনেক কথা প্রচলিত আছে তবে এই কথাগুলো আসলে কোরআন হাদিস প্রমাণ ভিত্তিক নয় বা কোরআন হাদিসে নেই তবে এই যে বিছানায় খাবার খাওয়া বা যে বিছানায় আপনি ঘুমাবেন ওই বিছানায় খাবার খাওয়ার ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে যে বিছানায় যদি অন্যত্র জায়গা থাকে যেখানে আপনার খাবার খাওয়ার জায়গা আছে তো সেখানেই খাবার খান যেহেতু এটা ঘুমানোর জায়গা খাবার খেলে ওখানে নোংরা হতে পারে তো সেক্ষেত্রে আসলে এই দিক থেকে অন্যত্র খাবারের জায়গা থাকলে সেখানে খাবার খাওয়া উচিত আর যদি খাবারের জায়গা না থাকে তাহলে আপনি বিছানায় খাবার খেতে পারেন এতে কোনো অসুবিধা নেই অমঙ্গলের এই সমস্ত বিষয় ভ্রান্ত আর যদি আপনি কখনো কখনো অন্য জায়গা থাকা সত্ত্বেও খাবার খান বিছানায় বসে কোনো অসুবিধা নেই গুনাহ নেই অমঙ্গলের বিষয় নেই তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই প্রশ্ন ছিল যে স্বপ্নগুলো দেখলে জীবনে সৌভাগ্য আসবে এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই দেখুন আসলে সৌভাগ্যের স্বপ্ন আল্লাহ তালা বান্দাকে সৌভাগ্যের অনেক স্বপ্ন দেখিয়ে থাকেন আবার সতর্কভার্তার স্বপ্ন দেখিয়ে থাকেন আর আল্লাহ দেখানো স্বপ্নগুলো কিন্তু অবশ্যই সত্য সত্য ও তার তো প্রশ্নের কিছু সৌভাগ্যের স্বপ্ন যে স্বপ্নগুলো দেখলে বুঝতে হবে আপনার জীবনে সৌভাগ্য আসতে চলেছে সেই স্বপ্নগুলো নিয়ে আলোচনা করব। মৌখিক মানব মন করা কোনো কথা নয় বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মোহাম্মদ সিরিন রহমতুল্লাহ আলিহির তাবির রুইয়া কিতাব থেকে তো ইবনে সিরিন রহমাতুল্লাহ বলেন স্বপ্ন যদি কেউ ক্ষীণ স্বরে বিলাপ করতে দেখে বা আস্তে আস্তে কান্না করতে দেখে স্বপ্নে নিজে কান্না করছে কিন্তু খুব জোরে না এমন না যে চুল ছিঁড়ে ফেলছে অথবা চিল্লা চিল্লি করে কান্না করছে এমন না এমন কান্না করতে স্বপ্ন দেখলে এটি দুঃখ কষ্টের আলামত বিপদ অপদশার আলামত কিন্তু যদি ওই ক্ষীণ স্বরে কান্না করতে দেখে এটি যদি অবিবাহিত ব্যক্তি দেখে বুঝতে হবে শীঘ্রই বিবাহের ব্যবস্থা হয়ে যাবে আর বিবাহিত ব্যক্তি দেখলে বুঝতে হবে জীবনে সুখ শান্তি আসবে সর্বোপরি সবার জন্যই এটি খুশি এবং হাসি জীবন জীবনযাপনের আলামত সৌভাগ্যের বার্তা তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি গাড়িতে বসতে দেখে অথবা কোনো যানবাহনে বসতে দেখে গাড়িতে চলেছে চলছে গাড়ি এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি সম্পদ লাভের আলামত সৌভাগ্য আসার আলামত এবং মর্যাদা লাভের আলামত এবং ক্ষমতা লাভের আলামত বড়ই সৌভাগ্যের বিষয় চারটি ব্যাখ্যা চারটি ব্যাখ্যাই সৌভাগ্যের ব্যাখ্যা তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে বাতাসের উপরে বসে আছে এবং বাতাস তাকে কোথাও ভাসিয়ে নিয়ে যাচ্ছে মোট কথা বাতাসে উঠছে এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি তার জন্য সরকারের পক্ষ থেকে কোনো ধরনের কল্যাণ লাভের আলামত সৌভাগ্য আসবে সরকারের পক্ষ থেকে হয়তো সরকারি চাকরি হতে পারে অথবা যে কোনোভাবে সরকারের পক্ষ থেকে সে ভালো কিছু লাভ করতে যাচ্ছে ইনশাআল্লাহ যদি কোনো ব্যক্তি বদনা দেখে শৌচ কার্যে যেই বদনা ব্যবহার হয় এই বদনা স্বপ্ন দেখে যদি বদনা দেখা এটি সাধারণত ধন সম্পদ লাভের আলামত বিশেষভাবে যদি সে স্বর্ণ অথবা রূপা অথবা অ্যালুমিনিয়াম পিতল এই ধাতুগুলোর বদনা দেখে লোহার বদনা এই সমস্ত বদনা দেখলে সে এত সম্পদ লাভ করবে যা সে মনে মনে আশা করে অর্থাৎ প্রচুর সম্পদ লাভ করবে হয়তো ধনী হয়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং সাথে সাথে প্রশংসিত জীবন লাভ করবে আল্লাহ তালা তাকে প্রশংসিত জীবন দান করবেন এমনকি স্বপ্নে যদি কেউ দেখে যে সে বিজয়ী হয়েছে কোনো শত্রুর উপর সে বিজয় লাভ করছে মারামারি করে অথবা মামলা মোকদ্দমায় বিজয় অর্জন করেছে এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে বাস্তব জীবনেও সে বিজয় লাভ করবে সৌভাগ্য আসবে ইনশাআল্লাহ তেমনি ভাবে স্বপ্নে যদি কেউ বেলকুনি দেখে বেলকুনি মানে হলো কোনো বারান্দা দেখলো ঘরের বারান্দা এবং খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন উঁচু এমন বারান্দা স্বপ্ন দেখে এটি পিতা মাতার দীর্ঘ লাভের আলামত এবং এর মাধ্যমে কিন্তু নিজের জীবনে সৌভাগ্য আসবে ইনশাআল্লাহ তোমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যেই এই প্রশ্ন ছিল পায়খানার রাস্তার আশেপাশের লোম কাটতে হবে কিনা না কাটলে নামাজ হবে কিনা দেখুন পায়খানার রাস্তার আশপাশের লোম পায়খানার রাস্তার আশপাশে যেই লোমগুলো উদ্গত হয় এগুলো কাটতে হবে কিনা এটা আপনার বোঝার পূর্বে বুঝতে হবে নাভির নিচের যেই লোমগুলো যেগুলো কাটতে হয় এই লোমগুলো কোন থেকে কোন পর্যন্ত কাটতে হবে সীমানাটা বুঝলে আপনি বুঝতে পারবেন মূল মশালাটি দেখুন নাভির নিচের সীমানা এই নাভির নিচের লোমগুলো কাটার সীমানা হলো নাভির নিচের চার আঙ্গুল নিচ থেকে অর্থাৎ যদি আপনি হাত পা অর্থাৎ হাতে পায়ে ভর করে বসেন তাহলে সাধারণত নাভির নিচের চার আঙ্গুল নিচে এক একটা চার আঙ্গুল নিচে একটা ভাঁজ পড়ে এই ভাঁজ থেকে নিচে যেই লোমগুলো উদ্গত হয় এগুলো কাটতে হবে তো আমরা মোট কথা বুঝে নিলাম যে নাভির নিচের চার আঙ্গুল নিচ থেকে কাটতে হবে কাটা শুরু করতে হবে এবং এখান থেকে নিয়ে রানের পশমগুলো কাটা জরুরি নয় নাবের যে কুচকির রানের যে ভিতরের অংশের পশম আছে অন্ডকোষের উপরের পশম এমনিভাবে নারীদের গোপনাঙ্গের আশেপাশের যেই লোমগুলো আছে পুরুষের গোপনাঙ্গের আশপাশের যেই লোমগুলো আছে এবং এখান থেকে নিয়ে পায়খানার রাস্তার আশপাশের লোমগুলোও কাটা জরুরি তবে নিতম্বের লোম এবং তার বাহিরের লোম এগুলো কাটা জরুরি নয় তবে এক্ষেত্রে একটি বিষয় হলো যে পায়খানার রাস্তার আশপাশের লোমগুলো কাটা কিন্তু বেশ জটিল এটা আপনি ব্লেড ব্যবহার না করে অন্য কোনো ঔষধ ব্যবহার করে বিভিন্ন ক্রিম পাওয়া যায় অথবা কেচি দিয়ে ছোট করে নিলেন মোট কথা যথাসম্ভব একেবারে যে একেবারে পরিষ্কার করে ফেলতে হবে দুই একটা থাকলে আপনার গুণ হবে নামাজ হবে না এমন কোনো বিষয় নয় যথাসম্ভব আপনি পরিষ্কার করবেন তবে হ্যাঁ আপনি যদি গোপনা গোপনাঙ্গের লোম অথবা পায়খানা রাস্তা রাস্তার আশপাশের লোমগুলো যদি না কাটেন বা দীর্ঘদিন যাবতগুলো বড়ো থাকে তারপরেও যে আপনার নামাজ হবে না এমন নয় নামাজ সহি হয়ে যাবে কিন্তু সাধারণত এই অবাঞ্ছিত লোমগুলো কাটার ব্যাপারে সর্বোচ্চ সময়সীমা রসুল সাল্লাহ সাল্লাম চল্লিশ দিন নির্ধারণ করে দিয়েছেন এই চল্লিশ দিন ওভার হলে গুনা হবে কিন্তু নামাজ হয়ে যাবে তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই এই প্রশ্ন ছিল পা দিয়ে জায়নামাজ ঠিক করা যাবে কিনা এটা করলে কি ক্ষতি হয় দেখুন পা দিয়ে জায়নামাজ ঠিক করা এটা করলে বিশেষ ক্ষতি হবে অমঙ্গল হবে অথবা ওই পা ধ্বংস হয়ে যাবে প্যারালাইজ হবে এই ধরনের অনেক কথা আসলে অনেক বলে তবে কোরআন হাদিসে কিন্তু এমন কোনো কথা নেই তবে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে পা দিয়ে জায়নামাজ ঠিক করা এমন কিছু জায়নামাজ আছে যেই জায়নামাজগুলোতে কাবা শরীফের ছবি থাকে মদিনার ছবি থাকে কোরআনের ছবি থাকে তো এই সমস্ত জায়নামাজ যদি আপনি নামাজ পড়েন তো ওখানে পা লাগানো যাবে না পা দিয়ে ঠিক করতে গেলে ওই ছবির জায়গায় আপনি পা লাগাতে পারবেন এটা তো স্পষ্ট বেয়াদবি সুতরাং এই কাজ করা যাবে না এমন কি এই জায়নামাজ ক্রয় করাই যাবে না এমন কি এই জায়নামাজ এমন জায়নামাজ বানানোই যাবে না ছবি থাকবে জায়নামাজ হবে যে যেখানে সাধারণ অথবা যেখানে গাছপালার ছবি থাকতে পারে বা সাধারণ যেই ডিজাইন হয় এগুলো হতে পারে কিন্তু কোনো ধরনের এই সম্মানিত জিনিসগুলোর ছবি রাখা জায়নামাজে যাবে না আর যদি সাধারণ জায়নামাজ হয় যেখানে এই সমস্ত সম্মানিত জিনিসের ছবি নেই তো ওই সমস্ত জায়নামাজ আপনি ব্যবহার করলে পা দিয়ে ঠিক করতে পারবেন এতে কোনো অসুবিধা নেই গুণা নেই